হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি জানো তো ভালো নেই, কেন বলো তো? সবার জন্য। কিছু কিছু মানুষ আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে, আবার কিছু কিছু মানুষ বলে কিরে তুই কি সারাদিন ভিডিওই করিস, কোনো কাজবাজি করিস না? তখন মনে হয় কি তারা যেন আমার বাড়ি এসে আমার কাজগুলোকে সব করে দেয়। যার সংসারের কাজ সেই করে, অন্য কেউ যদি জ্ঞান দিতে আসে না তখনই যায় মাথাটা গরম হয়। ভিডিও করি বলে যে কোনো কাজবাজ করব না সেটা না, কাজকর্মও করব, সংসারটাকেও সামলাবো, ছেলেকেও দেখবো, স্বামীকেও দেখবো, তারপরে তার মাঝখানে ভিডিও করব। সকাল থেকে রাত পর্যন্ত আমার যা যা করণীয় সব আমি ঠিকমতো পালন করে তারপরে কিন্তু আমি ভিডিওটা করি। তার মাঝখানে মাঝখানে বাড়িতে কাজকর্ম করা, ছেলেকে রেডি করানো, তারপরে স্কুলে পাঠানো, সকালে পড়তে পাঠানো, তারপরে কাজ বাজ রান্নাবান্না করা, পুজো করা, তারপরে এমনকি ছেলেকে আবার নিজে রেডি হয়ে ছেলেকে রেডি করিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সব কিছু আমাকেই করতে হয়। শুধু এখন ওর পাপা হচ্ছে একটু নিয়ে আসে, কিন্তু দিয়ে আসি হচ্ছে আমি। তাই ভাবলাম সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই হচ্ছে মানে যেই ভিডিও কাজগুলো আমি করব সেগুলো তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। আমি কারোর ব্যাপারে থাকি না, কেউ যদি আমার ব্যাপারে বেশি নাক গলাতে আসে না, আমার সত্যি আমার মাথাটা গরম হয়ে যায়। ভিডিও দেখলে দেখবে, ভালো লাগলে দেখবে, নাহলে দেখবে না। ভিডিওও দেখবে, আবার কি বলো তো মানে গালমন্দ করবে না, মানে আলোচনাও করবে, আবার আমার নামে বলবে। কিছু কিছু সময় আমার ভালো লাগে যে তাদের এত কাজ, মানে এত কাজ কি অল্প কাজ, তার মাঝখানে আবার আমার কথাটা মনে রেখে আমার কথাটা ভাবার মতো তাদের সময় আছে। সেইটাকে যখন ভাবি তখন মনে হবে থাক, যে যা খুশি বলুক গিয়ে, আমি নিজের মতো নিজে থাকি, আমি নিজের মতো নিজে কাজবাজ করি, লোকে যে যা খুশি করুক। কিছু কিছু মানুষ আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, তখন না মনটা খুব ভালো লাগে যে এর মধ্যে তো এইটুখানি একটু শান্তি যে আমার ভিডিও দেখতে তারা ভালোবাসে। যারা হচ্ছে কুটনি, কারোর ভালো দেখতে পারে না, তারাই হচ্ছে এই রকম, কার ভালো হচ্ছে, কে কত, কে কী খাচ্ছে, কেমন ভালো আছে, সব কিছু নিয়ে ব্যস্ত।